সিএনজি অটো এবং পেট্রোল হোক বা ইলেকট্রিক অটো যে হারে হয়ে গেছে, আজকের থেকে গাড়ি রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ করতে হবে। বন্ধ না করা হয় তো আমরা বৃহত্তর আন্দোলন যাবো সারা ত্রিপুরা। আমাদের ডিমান্ড হলো
ট্রান্সপোর্ট ডিপার্টমেন্ট বা ট্রান্সপোর্ট শ্রমিক ভাইয়েরা, আজকে আপনারা জানেন ত্রিপুরা রাজ্যে
ওয়েলের মধ্যে বলেন সিএনজিও আছে, পেট্রোলও আছে এবং ইলেকট্রিক অটো আছে। সে গাড়িগুলো যদি আজকে থেকে যদি আর রেজিস্ট্রেশন না দেওয়া হয়, প্রচুর গাড়ি যে গাড়ি আছে
বাজাজ কোম্পানি অবৈধভাবে গাড়ি বিক্রি বন্ধ করা।
ওনার মূল্যবান বক্তব্য রাখার জন্য। ভারত মাতা কি, ভারত মাতা কি।
চলছে, তা বন্ধ করার জন্য আমরা আজকে এটা গণধর্নায় আমরা আমরা চাকরি করছি আমাদের
বিএমএস অমর রহে, বিএমএস অমর রহে। ওই বাজাজ কোম্পানি অবৈধ। ভারত মাতা কি বন্দে বন্দে বন্দে। ওই ট্রাফিক দিয়ে আমাদের শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করা। নইলে সংগ্রাম, নইলে
ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের ক্ষেত্রীয় প্রভারী তথা উত্তর পূর্বাঞ্চলের।
নইলে গণধর্না। বাজাজ কোম্পানি অবৈধভাবে গাড়ি বিক্রি বন্ধ করা।
আমরা সরকারের কাছে আবেদন, আজকে থেকে যদি গাড়ি রেজিস্ট্রেশন বন্ধ করা। আমার নাম অসীম দত্ত, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মহাসংঘ।
শ্রমিকদের উপর অত্যাচার বন্ধ করা। এই আগরতলা শহরে ট্রাফিক দিয়ে অত্যাচার বন্ধ করা। নইলে সংগ্রাম।
আজকে আমাদের ওয়েস্ট ত্রিপুরা অটো রিক্সা মজদুর সংঘের পক্ষ থেকে বাজাজ কোম্পানির যে অবৈধ গাড়ি সেল করতেছে পারমিট বিহীন এবং শ্রমিকদের কাছ থেকে পারমিটের নামে বিশ ত্রিশ চল্লিশ হাজার টাকা করে নিতে আছে এবং শহরের মধ্যে সব গাড়ি এসে জাম করতে আছে। সারা ত্রিপুরা রাজ্যেই এখন যে হারে শুধু খালি মানে শুধু খালি অটোর মধ্যে কি শুধু খালি সিএনজি পেট্রোল অটো নয়, ইলেকট্রিক অটো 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 আছে, যে হারে বিক্রি করা হচ্ছে তার তাই আমাদের ট্রান্সপোর্ট শ্রমিকরা সারা ত্রিপুরা রাজ্যে মানে বেহাল অবস্থায় এখানে এসে তারা সারাদিন গাড়ি চালিয়ে তাদের সংসার পরিচালনা করবো তা তা পারছে না। তার প্রতিবাদে আমরা আজকে এখানে গণধর্নাতে আমরা বসলাম।
পরিবহন দপ্তরে গেছেন বিষয়টা নিয়ে বা সরকারের নিকট?
পরিবহন দপ্তরের কাছে আমরা অনেকবার আমরা চিঠি দিয়েছি, আগে একবার পরিবহন দপ্তরের সামনে আমরা ধর্নাতে বসেছিলাম, সরকারকে কয়েকবার চিঠি দেওয়া হয়েছে, মিনিস্টারের সঙ্গে কথাও হয়েছে, তারপরে এখন অব্দি তার সুরাহা হয়নি। আর কিছুদিন পরে পরেই কিছু আজকের থেকে অক্টোবর মাসের আগে একবার ইলেকট্রিক অটো, যেটা গভর্নমেন্টের নোটিফিকেশন করা হয়েছিল যে আগরতলা শহরে অটো সেল করবে না, রেজিস্ট্রেশন দেওয়া হবে না, যারা আগরতলা শহরে যারা বসবাস করে তাদেরকে হবে না। তারপর দেখা যাচ্ছে কি সরকারের আইন ভেঙে কোম্পানি নব্বইটার উপরে গাড়ি বিক্রি করে নিয়েছে। তারপরে সরকার যখন আমরা সবাই জানতে পারলাম বা শ্রমিকরা যারা গাড়ি কিনে নিয়েছে তারা শ্রমিকরা এসে আমাদের কাছে বারবার এসে জানাচ্ছে, তখন আমরা গিয়েছিলাম কোম্পানির কাছে জিজ্ঞেস করলাম, সরকারের কাছে জিজ্ঞেস করলাম, করার পর তড়িঘড়ি তারা তাদেরকে রেজিস্ট্রেশন করে দিল। তো সরকারের নিয়ম ভেঙে তাই নোটিফিকেশনের আইন বানানো হয়েছে তা ভেঙে আবার তাদেরকে করে দেওয়া হলো। আবার দেখা যাচ্ছে কি এখন দেখা যাচ্ছে যাচ্ছে কি চারশোর উপরে প্রায়, আমি আমার কাছে চারশো আছে, চারশোর উপরে যে গাড়ি মানে এখন যে তারা বিক্রি করে নিয়েছে বাজাজ কোম্পানি, তাও কি আবার প্রত্যেকটা শ্রমিকের দিকে টাকা নিচ্ছে, বিশ হাজার ত্রিশ হাজার চল্লিশ হাজার টাকাও নিচ্ছে পারমিট নিয়ে। মানে আগে দেখতাম যে দপ্তরের থেকে পারমিট বেরোতো, বেরোনোর পরে যারা পারমিট পাইতো তারা গিয়ে এসে শোরুমের থেকে তারা গাড়ি কিনতো। এখন দেখা যাচ্ছে কি শোরুমের মধ্যে গিয়ে এসে শোরুমের মালিকে টাকা নিয়ে এসে পারমিট নেয়, পারমিট প্রদান করে গাড়ি সিল করে, এরকম ধরনের এখন চলছে। তা বন্ধ করার জন্য আমরা আজকে গণধর্নাতে আমরা বসতে বাধ্য হলাম। আমরা চারটা অবধি আমাদের ধর্ণা চলবে।
ডিমান্ড কি আবার?
ডিমান্ড যে পরিমাণে ত্রিপুরা রাজ্যে অটো রিক্সা হয়ে গেছে তার কারণে মানে মানে সিএনজি অটো এবং পেট্রোল হোক বা ইলেকট্রিক অটো যে হারে হয়ে গেছে, আজকের থেকে গাড়ি রেজিস্ট্রেশন দেওয়া বন্ধ করতে হবে। যদি বন্ধ না করা হয় তো আমরা বৃহত্তর আন্দোলন করবো। সারা ত্রিপুরা রাজ্য মিলে আমরা আন্দোলন, আজকে ছোট পরিসরে ওয়েস্টে বসলাম, আমরা পুরো ত্রিপুরা দিয়ে এসে আমরা আন্দোলন করবো। আমার নাম অসীম দত্ত, ভারতীয় প্রাইভেট ট্রান্সপোর্ট মজদুর মহাসংঘের নর্থ ইস্ট প্রভারী।